হ্যালো বন্ধুরা, তোমাদের একটি নতুন ব্লগে স্বাগতম। আজ আমরা চলে গেছিলাম আমাদের পাশ বাড়ির পাশেই একদমই দারুয়া গান্ধী স্মৃতি প্রদর্শনী মেলা। এই মেলায় আজ শেষ দিন। এই শেষ দিনে আমরা তোমাদের জন্য কিছু ক্লিপ তুলে ধরলাম। তোমরা কে কে গান্ধী মেলায় এসেছিলে কমেন্টে জানাবে, আর তোমরা ভিডিওটি পুরো দেখবে এবং সাবস্ক্রাইব করে দিবে। তোমাদের জন্য কিছু গান্ধী মেলা প্রদর্শনী কিছু চিত্র।
দূর থেকে দেখেছি পূর্ণিমা রাত আমি, কখনো আমার ঘরে জ্যোৎস্না ফোটেনি। চিরদিনই আধারে কেটে গেল এ জীবন, কেউ তো প্রদীপ হাতে কাছে আসেনি। দূর থেকে দেখেছি পূর্ণিমা রাত আমি, কখনো আমার ঘরে জ্যোৎস্না ফোটেনি। চিরদিনই আধারে কেটে গেল এ জীবন, কেউ তো প্রদীপ হাতে কাছে আসেনি।
তোমরা ভিডিওটি পুরো দেখবে এবং সাবস্ক্রাইব করে দিবে। তোমাদের জন্য কিছু গান্ধী মেলা প্রদর্শনী কিছু চিত্র।
দূর থেকে দেখেছি পূর্ণিমা আমি কখনো আমার ঘরে জ্যোৎস্না ফোটেনি, চিরদিনই আধারে কেটে গেল এ জীবন, কেউ তো প্রদীপ হাতে কাছে আসেনি। দূর থেকে দেখেছি পূর্ণিমা রাত আমি, কখনো আমার ঘরে জ্যোৎস্না ফোটেনি, চিরদিনই আধারে কেটে গেল এ জীবন, কেউ তো প্রদীপ হাতে কাছে আসেনি।
আর কত রাত একা থাকবো, আর কত রাত একা থাকবো, আর কত রাত একা থাকবো, আর কত রাত একা থাকবো। আর কত রাত একা থাকবো, আর কত রাত একা থাকবো, আর কত রাত একা থাকবো, আর কত রাত একা থাকবো।